Hello friends, welcome back to my channel. আজ আমি sonajhuri haat santiniketan-এর বেশ কিছু leather bag এর কালেকশান প্রথমে তোমাদের শেয়ার করব। তো এই বোন বসে হচ্ছে শকুন্তলা রিসোর্ট এদিকটায়, শকুন্তলা রিসোর্টের ঠিক উল্টো দিকের গলিতেই তুমি বসো, তাই তো? কি নাম তোমার দোকানে?
আমার নাম সালমা।
হ্যাঁ, সালমা।
সালমা।
আচ্ছা, তুমি কি রোজই বসো? মানে বুধবার তো এমনিতেই বন্ধ থাকে, তা এমনিতে অন্যান্য দিন বসো?
বুধবার।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই বসো।
প্রতিদিন বসি।
আচ্ছা, তা তোমার কাছে ফার্স্ট স্টার্টিং এই ব্যাগগুলো কীরকম দাম আছে?
এটা 180 টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
180 টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে। এগুলো কিসের ওপর আছে?
এটা লেদারের ওপর।
লেদারের ওপর। আচ্ছা, আর এই যে ছোট্ট ছোট্ট পার্সগুলো, এগুলো কত করে আছে?
ওগুলো 100 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
100 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ
এই যে জেন্টস যে এগুলো 100 টাকা?
হ্যাঁ হ্যাঁ, না এটা 230 টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ও
আর এটা আপনার হ্যাঁ 170 টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এই যে এর থেকে একটু বড় সাইজের যে বালতি ব্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো
এইটা এটার দাম আছে 240 টাকা, এটাও ডিসকাউন্ট। হ্যাঁ ডিসকাউন্ট আছে।
240 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি সাইজ আছে দেখি।
বড় আছে,
হ্যাঁ, এগুলো কত দাম আছে?
এটা 380 টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
380 টাকা, 380, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ সব ডিসকাউন্ট আছে। এই একটা আছে সিলিং আছে, এটা
আচ্ছা আচ্ছা, স্লিং দেখি। ও বাহ,
530 টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
530 টাকা, 530, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা আছে, এটাও সিলিং আছে, এটা 450 দাম আছে, এটাও ডিসকাউন্ট আছে।
450 দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এটাও সিলিং আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই তোমাদের এই যে গ্রিন কালার সবুজ রঙের, হ্যাঁ বাহ, এটা খুব সুন্দর তো।
এই একটা আছে, এই একটা আছে আপনার ফোমের ওপরে আছে, এটার দাম আছে হ্যাঁ 330 টাকা দাম আছে, এটাও ডিসকাউন্ট আছে।
330 টাকা দাম, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ না এটা বেল নেই, এটা শুধু কাঁধে নেওয়া।
এটা কি বেল্ট আছে নাকি না? বেল্ট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে দেখি।
এ ধরুন ছাতা আছে, এটা 480 টাকা দাম আছে, এটাও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, 480 দাম, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ এই একটা আছে, ওটাও লেদারের, হ্যাঁ লেদারের দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু লেদারেরই দেখাচ্ছে পুরো।
একটা দাম আছে 650 লেদারের।
650। আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে।
এটাও ডিসকাউন্ট আছে।
এগুলো মোটামুটি কত ইঞ্চি হবে মোটামুটি?
এটা আপনার 13 বাই 13 এরকম ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
হ্যাঁ এই একটা আছে আপনার 580, 580, এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 580 ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ, আচ্ছা
এই একটা আছে ডক্টর ভ্যানিটি আছে, একটা সিলিং আছে, একটা ডক্টর ভ্যানিটি, এর দাম আছে 1450 টাকা, কিন্তু এটাও ডিসকাউন্ট আছে, এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 1450 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। ডক্টর ভ্যানিটি, আচ্ছা, পিওর লেদারের না?
এটা সিলিং আছে লেদারের, এটা পিওর লেদারের, এটা ডিসকাউন্ট আছে এটাও।
আচ্ছা, বাহ,
আর একটা আছে দেখুন, এটাও সিলিং আছে, এটা আপনার 1650 টাকা দাম আছে, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে, এটাও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 1650 ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এবার একটু এদিকে এসো, বড় বড় ঠড়ো কি আছে ব্যাগ?
একটা আছে 650, এটাও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 650, এটা ডিসকাউন্ট। এটা তো বেশ বড় ব্যাগই দেখতে পাচ্ছি।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা ভেতরে কি ওই এক বড় একটা চেন না?
ভেতরে একটা ছোটো মোবাইল রাখার জায়গা আছে, একটা ভেতরে ছোটো চেন আছে, বাইরে একটা ছোটো চেন আছে।
ও, বাইরেও চেন আছে।
হ্যাঁ, 650।
এটার দামটা আরেকবার একটু বলো। 650, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
650 ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা,
এই একটা আছে আপনার
হুম, আচ্ছা, হ্যাঁ, ও এটা ডবল চেনের।
780 টাকা দাম আছে, ডাবল চেনের আছে এটা। হ্যাঁ, ডাবল চেনের আছে, সামনে প্যাকেটে চেন আছে, এটাও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, 780 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
780 না? 780। আচ্ছা,
এই একটা আছে আপনার 650, এটাও ডিসকাউন্ট।
650। বাহ, এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর তো।
ডিসকাউন্ট হয়ে যাবে এটাও।
650, 650 ডিসকাউন্ট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা কি এক মাঝখানে একটাই চেন, তাই তো?
না একটা, হ্যাঁ, আর একটাও আছে, আর একটা আছে সিলিং আছে, এটা আপনার 750 টাকা দাম আছে, ওটা 650, এটা 750, এটা এক্সট্রা একটা বেল দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধরো, হ্যাঁ, এটা 750, তাই তো?
এটা, হ্যাঁ, এটা বেল্ট দেওয়া আছে, ওই জন্য কস্টিং করে একটু বেশি আছে।
এটা বেল দেওয়া আছে। আচ্ছা,
এক্সট্রা একটা কাঁধেও নেওয়া হবে, প্লাস সাইডে বেল্ট আছে এটা।
দুদিকেই নেওয়া যেতে পারে।
হ্যাঁ, বেল্ট নেওয়া আছে।
750, তাই তো? ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। এই একটা আছে
আচ্ছা, হুম, বাহ, এই ব্যাগগুলিও খুব সুন্দর। এটা বাটিকের না ডিজাইন?
650 দাম আছে, বাটিকের আছে। হ্যাঁ, লেদারের উপরে বাটিকের কাজ, 650, এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, লেদারের ওপর বাটিক, 650, তাই তো?
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আর একটা আছে আপনার 550 টাকা, এ দেখুন, এটা কিন্তু ফোমের ওপরে ডিসকাউন্ট আছে, এটা ফোমের ওপরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোমের ওপর। আচ্ছা, 550 টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে এটাও। এই একটা আছে সবের থেকে বড়ো 16 বাই 16, 16 বাই 16, হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে এটাও।
ও, এটা 16 বাই 16 ইঞ্চি। আচ্ছা, এটা কত দাম আছে?
এটার দাম আছে 650।
650, 650 ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটার কিন্তু আরো এরকম একই জিনিসের কালার ভ্যারাইটি আছে, আরো কালার।
না, একই অনেক কালার, হ্যাঁ, অনেক ভ্যারাইটি কালার আছে। এই একটা আছে আপনার 650, এটাও আপনার, হ্যাঁ, এটাও লেদারের, ডিসকাউন্ট আছে এটাও।
এটাও কি লেদারের? আচ্ছা, 650, তাই তো? ডিসকাউন্ট হয়ে যাবে 650।
এটাও ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর একটা আছে আপনার এই দেখুন 580, 14 বাই 14 এটা।
ও এটা 14 বাই 14, 580, 580, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে এটাও, ডিসকাউন্ট।
আচ্ছা,
এই একটা আছে আপনার ফোমের ওপরে, এটা 650 দাম আছে, এটাও ডিসকাউন্ট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি ফোমের?
হ্যাঁ, ফোমের ওপরে, হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ফোমের ওপর 650 দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা আছে সাইজ বাটিকের আছে।
বাহ, এই বাটিকের ব্যাগগুলো খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, এটাও 650 দাম আছে, ডিসকাউন্ট আছে।
650 না?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
650 ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা,
এই একটা আপনার সিলিং হবে 120 টাকা, হ্যাঁ, ফোমের 120 টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এগুলো তো ফোমের না? ও, এটা 120 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এই একটা লেদারের আছে সিলিং,
আচ্ছা আচ্ছা,
লেদারের সিলিং আছে, এর দাম 450, ডিসকাউন্ট আছে এটা।
হ্যাঁ, এগুলো কত করে? এটা 450, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, কালার হবে, বিভিন্ন কালার হবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
আর একটা আছে ছোটো আছে 380 টাকা, ডিসকাউন্ট আছে এটা।
এটা 380 টাকা না?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট হয়ে যাবে 380 ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা ডিসকাউন্ট হয়ে যাবে, 380 ডিসকাউন্ট হয়ে যাবে।
আর একটা দাম আছে 1150 টাকা, পিওর লেদারের।
1150। এটা কি লেদারের?
হ্যাঁ, পিওর লেদারের, ডিসকাউন্ট হয়ে যাবে এটাও।
আচ্ছা আচ্ছা, এই যে একটা চেন আছে আর ভেতরেও এ রয়েছে না?
চেনা ভেতরে আরও আছে, ভেতরে আরও কম্পার্টমেন্ট আছে, মোবাইল রাখার জায়গা আছে, সামনে আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটার দামটা কত বললে?
এটাও 1150 টাকা।
1150, 1150, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হ্যাঁ, ডিসকাউন্ট আছে। একটা আছে 1050 টাকা, এটাও ডিসকাউন্ট আছে আপনার প্যাকেটে, ডিসকাউন্ট আছে, পিওর লেদারের আছে।
1050 তো পিওর লেদারের।
হ্যাঁ, এটাও আপনার ডিসকাউন্ট আছে।
আচ্ছা দেখি, বা এটার ডিজাইনটাও দেখো খুব সুন্দর, পিওর লেদারের, 1050 বললে না?
পিওর লেদারের, হ্যাঁ, 1050 টাকা। হ্যাঁ, এটাও ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট হয়ে যাবে, জায়গা আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
1050, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওইটা জায়গা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও বাইরেও চেন আছে।
হ্যাঁ, মোবাইল রাখার জায়গা আছে, ছোটো বেল আছে, বাইরে একটা আছে, বাইরেও চেন আছে।
আচ্ছা, এটা এবার কত, মানে এটা তো দেখছি বেশ বড় ব্যাগ, তাই না?
16 বাই 16 এটা।
এটা 16 বাই 16, এটা কিরকম দাম আছে?
এটা 650 টাকা দাম আছে।
650, 650, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কি সব থেকে হাইয়েস্ট ব্যাগ না আর একটু আরো বড় তো দেখছি?
হ্যাঁ, এটাই সবের থেকে বড়ো, এটাই সবের থেকে বড়ো, সবের থেকে বড়ো এই স্টেট।
ও এটাই সব থেকে বড়। আচ্ছা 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 আচ্ছা,
এতেই ছোটো এইটা 14 বাই 14 এটা।
হ্যাঁ 14 বাই 14টা দেখি একটু।
এটা 14 বাই 14, এটা 580 টাকা।
হ্যাঁ, এটার দামটা একটু বলো আরেকবার। 580 টাকা, 580, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমার কাছে এবার কি ওই এ আছে, ওই ফাইল না?
হ্যাঁ, ফাইল আছে।
ফাইল টাইল আছে?
হ্যাঁ, ফাইল আছে 120 টাকা, ডিসকাউন্ট আছে এটাও।
120 টাকা করে ফাইল,
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, এটাও ডিসকাউন্ট আছে।
এগুলিও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে 120 টাকা করে ফাইল।
ডিসকাউন্ট হয়ে যাবে এটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে ধরো কেউ যদি মানে অনলাইন ডেলিভারি নেয়, তোমরা দিয়ে দাও, কোরিয়ার করে পাঠিয়ে দাও, তাই তো?
হ্যাঁ, অনলাইন কুরিয়ার করে পাঠিয়ে দিই। হ্যাঁ, আমি ভিডিও কল করবেন, আমরা পছন্দ করে নেবেন, আমাদের পেমেন্ট করে দেবে, আমরা কুরিয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর তাও তুমি তোমার ফোন নাম্বারটা একটু মুখে বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
9564862324।
আর যদি হোলসেলে কেউ নিতে চায় তাহলে ক পিস নিতে হবে?
মিনিমাম হোলসেল 6 পিস নিলেই হবে, বা হ্যাঁ মিলিয়ে মিশিয়ে 3 পিস 4 পিস করে মিলিয়ে মিশিয়ে নিলেই হবে।
6 পিস নিলেই হবে, মিলিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে নিলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস, জেনে নিলে ফোন নাম্বার, তাছাড়া ডেসক্রিপশান বক্সেও আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তোমাদের যদি মনে হয় অনলাইনে ডেলিভারি নেবে, কারণ এখন প্রচণ্ড গরম চলছে, কেউ যদি তোমরা বাড়িতে বসেও পারচেস করতে চাও, ও কিন্তু ভিডিও কলিং করো তো? হ্যাঁ, ভিডিও কলিংয়ের মাধ্যমেও ব্যাগ দেখিয়ে দিতে পারে। আর হোলসেলেও শুনে নিলে 5-6 পিস মিলিয়ে মিশিয়ে নিলে কিন্তু হোলসেলে দিয়ে দেবে।
তো thank you, thank you বোন। হ্যাঁ হ্যাঁ Friends, এইমাত্র তো বেশ কিছু লেদারের ব্যাগের কালেকশন তোমাদের শেয়ার করলাম।
Welcome.
তো এই যে দেখছো রামশ্যাম ভিলেজ রিসোর্ট, তার ঠিক সামনে উল্টো দিকের যে গলিতে এই দাদা বসেন। দাদা কি কি বার বসো আগে বলো?
আমি প্রতিদিনই বসি, খালি বুধবার বন্ধ থাকে।
আচ্ছা, বুধবারটা বন্ধ থাকে, একদম এই কর্নারেই কিন্তু এই দাদা বসেন।
হ্যাঁ।
তো দাদার কাছে খুব সুন্দর সুন্দর সুতির ব্যাগ রয়েছে। তো এগুলো কিরকম দাম আছে? এগুলো
আচ্ছা, এটা আপনার পাইকারি এটা 30 টাকা আসবে।
30 টাকা। আর
হ্যাঁ, আর রিটেলে বিক্রি করি এটা 40 টাকা।
হ্যাঁ, রিটেলে 40 টাকা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর কি আছে? এই বটুয়াটা কিরকম দাম আছে?
এটা বটুয়া, এটা হচ্ছে আপনার রিটেলে আমরা এটা 60 টাকা দাম বলে 50 টাকা রিটেলে বিক্রি করি।
হুম হুম, 50 টাকা রিটেলে বিক্রি।
45 টাকাতেও দেওয়া যাবে একে। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, 45 টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এই হ্যান্ড ব্যাগগুলো, এই যে ছোট ছোট, হুম,
এইটা, হ্যাঁ, এটা আমরা 70 টাকা দাম বলি, এটা আমরা 50 টাকা, 50 টাকা, হ্যাঁ, 50 টাকা রিটেল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও 50 টাকায় রিটেলে দিয়ে দেবে। আচ্ছা, আর হোলসেল হলে তো দাম কমে যাবে।
হোলসেলগুলো একটু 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 কমবে।
আর এগুলো বাচ্চাদের জন্য খুব সুন্দর ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাচ্চাদের দেখো স্লিং ব্যাগ, বাহ, বাচ্চাদের জন্য।
এবং এই যে একটা মোবাইল ব্যাগ দেখছেন, ছোট সিলিং বাচ্চাদের জন্য,
এগুলো কত দাম আছে?
এটা 50 টাকা আছে। আমরা এটা হোলসেল করলে আমরা 30 টাকা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা,
এটা 30 টাকা দিতে পারবো।
মানে হোলসেলে 30 টাকা, আর না হলে রিটেলে 50। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 50।
এবার এইগুলো একটু দেখাও।
এই যে এই ব্যাগটা দেখছেন, এটা সিলিং ব্যাগ।
হ্যাঁ, Sling bag.
হ্যাঁ, এই ব্যাগটা আমরা এখানে 120 টাকা, হ্যাঁ হ্যাঁ, কাপড়ে 120 টাকা 100 টাকা পর্যন্ত বিক্রি করি, কিন্তু এটা আমরা হোলসেল করলে 90 পর্যন্ত কি 85 পর্যন্ত দিয়ে দেওয়ার ক্ষমতা আছে এটাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি কাপড়ের? কাপড়ের? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
না হলে 100, 120 এরকম।
হ্যাঁ, এটা 100 টাকা আমরা বিক্রি এখানে প্রত্যেকটা দোকানেই আমরা হোলসেল করি, এটা 100 টাকা এখানে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা যখন হোলসেলে বাইরে পাঠাই তখন এটা একটু দাম কমে আসে, তখন 90 টাকা পর্যন্ত চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে যাবে সেই। আচ্ছা, এই আজরাকের এটা প্রিন্টের, এটা এই ব্যাগগুলো কিরকম দাম?
এটার দাম হচ্ছে আপনার, আমরা 240 টাকা দাম বলি, একে 200 টাকা বিক্রি করি, 200 টাকা বিক্রি করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 200 টাকায় বিক্রি করো।
এবং এইটা হোলসেল করলে এটা একটু দাম কমে আসবে, 180 টাকা পর্যন্ত এটা হোলসেল করতে পারবো।
আচ্ছা, আর হোলসেল হলে তো দাম কমে যাবে, মানে হোলসেলে 180 টাকা।
হ্যাঁ, এটা করতে পারবো।
আচ্ছা, হোলসেলে ক পিস নিতে হবে মোটামুটি?
হোলসেলে আপনার 10 পিস বা যার যেমন দরকার আর কি, সেসবেও নিতে পারে, মিলিয়ে মিশিয়ে নিতে পারে।
হুম, আচ্ছা, সেটা মিলিয়ে মিশিয়ে ব্যাগ নিতে পারে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নিতে পারে।
তোমার সামনে এই ব্যাগটা খুব সুন্দর লাগছে, এই যে দাঁড় করানো। হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ
আচ্ছা, এইটা, হ্যাঁ, এটা আমরা 100 টাকা এখানে রিটেলে বিক্রি করি, রিটেলে বিক্রি করি এটা।
হ্যাঁ, 100 টাকা রিটেলে বিক্রি করো। আচ্ছা
হ্যাঁ, এটা 120 টাকা পর্যন্ত দাম বলি, 100 টাকা বিক্রি করে দিই। আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা। এবার একটু এদিকে চলে আসি, এদিকে দেখি কি ব্যাগ আছে তোমার। আচ্ছা, ওই যে সামনে এই ব্যাগগুলো কিসের? হ্যাঁ, এগুলো
এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমরা 100 টাকা রিটেলে বিক্রি করি।
100 টাকা। আচ্ছা,
এটা যদি হোলসেল করি আমরা 80 টাকা পর্যন্ত দিতে পারবো এটাকে।
80 টাকা দিতে পারবে। আচ্ছা, আর তার পিছনে ওই যে স্লিং ব্যাগগুলো দেখাও, এগুলো কিসের? এগুলো?
এটা হচ্ছে হেম কাপড়, যে হিমালয়ে যে হেম যে কাপড়টা পাওয়া যায় ওই কাপড় থেকে এটা বানানো হয়।
হ্যাঁ, ও আচ্ছা, এটা স্লিং ব্যাগ না?
হ্যাঁ, এটা সিলিং ব্যাগ।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এইগুলো হচ্ছে 180 টাকা আমরা দাম প্রথম বলি, একে দিতে পারি, একে আমরা 150 টাকা পর্যন্ত একে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 150 টাকা পর্যন্ত দিতে পারবে।
হ্যাঁ, 150 টাকা দিতে পারি। এটা যদি হোলসেল করা হয় আমরা 140 টাকা পর্যন্ত একে হোলসেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। আর এটাই কি ওই যে ওরকম শেপের রয়েছে না, এটা গোল গোল, আর এটা একটুখানি চৌকো মতো, একই জিনিস না?
হ্যাঁ, এটা গোল আছে, এটা একই, হ্যাঁ এটা একটু চৌকো, একই জিনিস, এটা একই জিনিস, মানে ফিতেটা অ্যাডজাস্ট করে নেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, ওইটাই ওইটাই।
হ্যাঁ
আর এটা তুমি বললে লাস্ট প্রাইস রিটেলে 150 টাকা দিতে পারবে।
হ্যাঁ, এটা 150 টাকা এটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা যখন আমরা হোলসেল করবো তাহলে আরও 5 টাকা 10 টাকা কমবে।
আরো কমে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে যে একটা স্কুল ব্যাগ দেখছেন, হ্যাঁ এই স্কুল ব্যাগটা হচ্ছে আপনার এখানে 320 টাকা আমাদের দাম আছে, 320 টাকা।
হ্যাঁ, স্কুল ব্যাগ দেখি, 320 টাকা। আচ্ছা,
আমরা এটাকে 300 টাকা 280 টাকা পর্যন্ত রিটেল বিক্রি করে দিই।
ও আচ্ছা, 280 টাকা,
জাস্ট এটা যখন হোলসেল করবো তো এটা আমরা 250 টাকা পর্যন্ত দিয়ে দিতে পারবো।
250 টাকা হোলসেলে দিয়ে দেবে।
হ্যাঁ, দিয়ে দিতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা, আর নাহলে রিটেলে 280 টাকার মতো পড়বে, 270-ও দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 280 270-ও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে একটা ব্যাগ দেখছেন,
হ্যাঁ,
এই ব্যাগটা আপনার,
এটাও তো কাপড়ের ব্যাগ।
হ্যাঁ কাপড়ের ব্যাগ, এটা আমরা 100 টাকা হোলসেল করি।
আচ্ছা, 100 টাকা হোলসেল, আর রিটেল হলে?
এটা রিটেল হলে পরে 120 টাকা দাম বলি, কিন্তু এখন কম্পিটিশান বাজারের জন্য আমরা 100 টাকায় এটা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও এটা 100 টাকাই ছেড়ে দিচ্ছ।
ও হ্যাঁ, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, বাহ।
আচ্ছা, এই যে একটা বটুয়া দেখছেন, এটা আমরা এখানে 70 টাকা দাম বলি।
হুম হুম হুম, আচ্ছা, ও এটা কি অ্যাডজাস্ট করা যায়?
এটা বটুয়া করা যাবে, হ্যাঁ এটা অ্যাডজাস্ট করা যাবে, এটাকে বটুয়াও করা যাবে, হ্যাঁ আবার সিম্পলও ইউজ করতে পারেন, মানে ব্যাগ হিসেবে ইউজ করা হয়, আবার বটুয়া করে ইউজ করা হয়।
দেখি তো এটা। ও ও বটুয়া হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এটা কততে দেবে রিটেলে?
অনেকে এটা আমরা এটা রিটেল আমরা 50 টাকা দিই।
50 টাকায় হয়ে যাবে।
হ্যাঁ, এটা যখন কেউ বেশি নেবে তখন আমরা 45 টাকা পর্যন্ত এটাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আরও কিছু ব্যাগ দিয়েছি।
এবার এটা একটু দেখি, এটা এটা দেখালে নাকি?
হ্যাঁ না এটা দেখাইনি।
এটা দেখাও।
আচ্ছা,
এগুলিও তো স্লিং ব্যাগ।
হ্যাঁ এগুলো স্লিং ব্যাগ।
আচ্ছা,
এই স্লিং ব্যাগ হচ্ছে আপনার
হুম, এই যে, আচ্ছা, হ্যাঁ, 100 টাকা হোলসেলে।
এটা ফিতে অ্যাডজাস্ট করা হবে। হ্যাঁ, এটা আমাদের এখানে 100 টাকা হোলসেলই করি, এটা হোলসেল করি।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কেউ বেশি নেয় তাহলে আমরা 95 টাকা করে এটা গড় হিসেবে দিয়ে দিই। ধরুন 10 পিস নিল, 10 পিসে আমরা মোটামুটি প্রত্যেকটা ব্যাগে 5 টাকা করে কি কম নিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আচ্ছা, এটা কিছু ব্যাগ আছে দেখাই আপনাকে।
এটাও দেখো, এগুলো আজরাকের মানে প্রিন্ট না?
হ্যাঁ আজরাকের, হ্যাঁ আজরাকের প্রিন্ট।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার 120 টাকা, আমরা রিটেল এখানে 100 টাকায় হোলসেল করছি, এটাকে হোলসেল করছি 100, হ্যাঁ রিটেল করি কিন্তু 100 টাকা হোলসেল করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 100 টাকা হোলসেল, আর না হলে 120 টাকা রিটেলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা আমরা, হ্যাঁ ফোম, গোটাটা লেদার হবে না, কারণ এইটুকু এইটা এইটা আর এইটা লেদার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফোমের? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা দুটো এই তিনটে জায়গায় লেদার হচ্ছে, আর গোটাটা লেদার হতে অনেক দাম হয়ে যেত।
লেদার হচ্ছে, বাকিটা ফোম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, পরে বাকিটা ফোম আছে। এটা আমরা 100 টাকা হোলসেল করি, এবং এটা যদি কেউ রিটেল 100 টাকায় বিক্রি করি, যদি কেউ হোলসেলে বেশি নিতে চায় আমরা এটা 90 টাকা পর্যন্ত দিয়ে দিতে পারবো, দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 90 টাকায় দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এবার দেখি এই ব্যাগগুলো খুব সুন্দর লাগছে, খেসের ব্যাগ।
যেমন এটা খেসের ব্যাগ, হ্যাঁ, এইটা আপনার 120 টাকা, 100 টাকা, আগে 120 টাকায় বিক্রি করেছি, এখন 100 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 90 টাকায়, মানে বেশি করে নিলে হবে, আর না হলে 100, 120।
এটা বেশি নিলে আমরা এটা 90 টাকা করে দিয়ে দেবো। এটা এটা বেশি নিলে এটা পেয়ে যাবে 100 টাকা, 120।
আচ্ছা আচ্ছা, এইটাই কি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা ডিজাইনটা আলাদা, এটা একই দাম এবং একই জিনিস।
এটা একটু ডিজাইনটা আলাদা না? দাম একই। আচ্ছা,
এটা গোল, ওটা চৌকো, এটা গোল।
গোল। আচ্ছা, ওই লাস্ট দাম রিটেলে কত আসবে এটা?
এটা রাস্তা দাম আপনার বেশি নিলে পরে তখন গড় হিসেবে দাম পড়ে যায়, এটা আপনার 90 টাকা চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, 90 টাকা আছে। না ধরো কেউ এক পিস নিল রিটেলে এরকম
এক পিস হয়তো ধরুন রিটেলে নিলে তখন 100 টাকা, 100 টাকা।
100, 100 টাকা।
এখানে যে বিক্রি করছে 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
যদি কেউ 10 পিস 20 পিস নিল তখন একটা পারফেক্ট একটা দাম আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই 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 সেই।
আচ্ছা,
আচ্ছা, এবার এই দিকের ব্যাগগুলো দেখি একটুখানি।
এই ব্যাগটা,
হ্যাঁ, এগুলো একটু লাগেজ নেওয়ার আর কি, ছোটখাটো।
হ্যাঁ, লাগেজ নেওয়ার মতো মজবুত ব্যাগ হবে।
হ্যাঁ, এগুলো কিরকম দাম আছে?
এই ব্যাগটা আপনার আমরা 150 টাকা দাম বলি, এটা 130 টাকা 20 টাকা রিটেল করি।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু হোলসেল নাই, আমরা 100 টাকা পর্যন্ত এটা দিয়ে দেবো, এই দিয়ে দেবো এটা।
আচ্ছা, 100 টাকায় দিয়ে দেবে, তাই তো? হ্যাঁ, এটা কি কিসের ওপর আছে?
হ্যাঁ, এই যে ব্যাগ, এটা আজরাক কাপড়ের উপর আছে।
আচ্ছা, এটাও একটু ছোটখাটো লাগেজ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো লাগেজের মধ্যে টু পকেট, দুটো পকেট, হ্যাঁ, দুটো চেন আছে।
ও, দুটো চেন আছে, দুটো কম্পার্টমেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, সামনে আছে।
আচ্ছা, বাহ, এখানেও সামনেও চেন রয়েছে।
হ্যাঁ, এটা আপনার 180 টাকা আমরা দাম বলি, আমরা 160 টাকা 150 টাকা পর্যন্ত একে বিক্রি করি রিটেলে।
এগুলো কত দাম আছে? হ্যাঁ, রিটেলে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও 130 টাকায় চলে আসবে।
হ্যাঁ, এটা যদি কেউ পাইকারি নেয়, হোলসেল নেয়, তখন এটা আমরা চলে আসবো 130-এ। হ্যাঁ, 130 টাকায় চলে আসবো এটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই যে এই ব্যাগই, এই একটা হেম কাপড়, মানে ওইটাকেই মানে এইভাবে বানানো হয়েছে আর কি,
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, বাহ।
একই ব্যাগ, হ্যাঁ, এভাবে বানানো হয়েছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো 180 টাকা দাম আছে, 160 টাকা বিক্রি করবো এটা।
180 টাকা দাম, 160 টাকায় বিক্রি করে দেবে।
কেউ যদি হোলসেল নেয় এটা 140 টাকা পর্যন্ত দিতে পারবো, দিয়ে দেবো এটা।
হ্যাঁ, ও 140-এ দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা দেখছেন, এটা একটা বড় ব্যাগ, মানে লাগেজ ব্যাগের মতো। এটার দাম আছে আপনার 250 টাকা।
250 টাকা। হ্যাঁ হ্যাঁ
এটাকে আমরা 200 টাকা এবং 190 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আমরা হোলসেল করতে পারি একে।
হ্যাঁ, হোলসেল।
আর আমরা রিটেল এখানে বিক্রি করব 220 টাকা কি 200 টাকা, তার নিচে আমরা রিটেল এখানে বিক্রি করতে পারবো।
হুম, আচ্ছা, 200, 220-তে রিটেলে বিক্রি করতে পারবে। আচ্ছা, এটা তো বেশ বড় সাইজেরই ব্যাগ দেখছি, মোটামুটি কত ইঞ্চি হতে পারে এটা তাও?
হ্যাঁ, এটা বড় সাইজের ব্যাগ আছে। এটা আপনার ইঞ্চি হবে এদিকে মোটামুটি 8 আর 18 আর 16, আরে 16।
হ্যাঁ, আচ্ছা, ও বাহ। আর এই যে নিচে যে দেখছি, এর কি একই সাইজ সব?
হ্যাঁ, এগুলো একই সাইজ।
শুধু প্রিন্টগুলো আলাদা, তাই না?
হ্যাঁ, পিনগুলো আলাদা।
আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, এবার ওইদিকে কি একটা ব্যাগ দেখাবে বলছিলে, দেখি।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি।
ওই যে ওইদিকে না, ওই ব্যাগগুলো। হুম,
এটা একটা ব্যাগ আছে বুদ্ধদের, খেস, এটা খেসের উপরে, এটা 180।
বা এই ব্যাগগুলো দেখতে খুব সুন্দর লাগে। এটা খেসের ওপর না? আচ্ছা, এই যে এখানেও দেখো একটা পকেটের রয়েছে, আর এদিকেও চেন রয়েছে, ভেতরেও চেন রয়েছে।
হ্যাঁ, ভেতরে একটা পকেট আছে। হ্যাঁ, এটা আপনার রিটেলে আমরা 180 দাম বলে 150 টাকা পর্যন্ত কি দিতে পারি, রিটেল দিতে পারি।
আচ্ছা, এগুলো কততে আসবে রিটেলে? 150 টাকা রিটেলে দিতে পারবে। আচ্ছা
এটাকে হোলসেল নিলে পরে এটা আমরা 140 টাকা 135 টাকা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
এবং খুব সুন্দর ব্যাগ পাবেন। যদি কোনো ব্যাগ কোনো কাস্টমার কোনো দিদিভাই দাদাভাই নিতে চায়, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনি আমার সঙ্গে যোগাযোগ হলে পরে এই মাল আমি দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবে। আর তুমি তো অনলাইনে ডেলিভারি দিয়ে দাও, আগেও বলেছি।
হোলসেল আমি অনলাইনে, হ্যাঁ অনলাইনেও ডেলিভারি দিতে পারি, কুরিয়ার থেকে কুরিয়ারও করি, বা এমনি আবার পোস্ট অফিস থেকেও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
মানে বিভিন্ন রকম দিক থেকে আমি মাল পৌঁছিয়ে দেবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা হবে না।
এবং আপনাদের যাদেরই প্রয়োজন হবে তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি এখান থেকে মাল সাপ্লাই করতে পারবো এবং সমস্ত রকমের ব্যাগ আমি দিতে পারবো, দেখাইতে পারবো।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবং আরও কিছু ব্যাগ আছে আমি দেখাইছি।
আচ্ছা দাদা, এটা কিসের ওপর আছে?
এটা আপনার আজরা কাপড়ের মধ্যে আছে এবং হ্যান্ডেলটা লেদার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এটা আমরা 180 টাকা দাম বলি, এটা আমরা 160 টাকা 150 টাকা পর্যন্ত বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেউ যদি কোনো দাদা দিদি ভাই হোলসেল নিতে চায়, এটা আমরা 130 টাকা পর্যন্ত হোলসেল করে দিতে পারি, এটা হোলসেল করে দিতে পারি।
আচ্ছা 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 হ্যাঁ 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 130 টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি রিটেলে বললে কত বললে?
হ্যাঁ, রিটেলে আমরা 180 দাম বলে 150 টাকা পর্যন্ত, 160 টাকা 150 টাকা বিক্রি করি এটা।
180, 150 টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা বিভিন্ন রকম কালার দিতে পারবো এবং আজরাকের বিভিন্ন রকম কোয়ালিটি দিতে পারবো।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
এবং যে মাল নেবে তাকে ফিনিশিং এবং সমস্ত ব্যাগ তার চেন লক সমস্ত ব্যাগ চেক করে তারপরে আমি প্যাকিং করে তারপরে তাকে কুরিয়ার করব।
হ্যাঁ
হ্যাঁ
কুরিয়ার করে দেবে। আচ্ছা লাস্ট তোমাকে ওই যে লাস্টে ওই যে বিরাট বড় যে ব্যাগ, লাগেজ ব্যাগ রয়েছে, ওটা একটু দেখতে চাইবো। ওই যে দাঁড় করানো। হ্যাঁ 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 এগুলো কততে আসবে রিটেলে?
হ্যাঁ, এটা আমরা রিটেলে আসে, আমরা এখান থেকে 100 টাকা, 100 টাকা বিক্রি করি।
হ্যাঁ 100 টাকা রিটেলে।
হ্যাঁ, এটা 100 টাকা রিটেল।
আচ্ছা আচ্ছা
এটা কেউ যদি বেশি পাইকারি নিতে চাই তাহলে আমরা এটাকে আপনার 90 টাকা কি 85 টাকার মধ্যে এটা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম 85-90। এটা কি একটাই চেন আছে নাকি?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা একটাই চেন আছে শুধু হ্যাঁ ক্যারি করার জন্য।
এটা একটাই এরকম বিরাট বড় ব্যাগ। আচ্ছা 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 আচ্ছা
এছাড়া বিভিন্ন ব্যাগ আছে আমাদের, এখন লোকজন নেই বলে বার করে নাই, আরও বিভিন্ন রকম ব্যাগ আছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 8967797632।
হুম হুম আচ্ছা। আর ও এই দাদা তো বসে, আগেও আমি শেয়ার করেছি। এই দিকে এই যে দেখা যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, তার থেকে একটু এগিয়ে মেন রোডের দিকে যেতেই কিন্তু এই দাদা বসে। তো ঠিক আছে, thank you দাদা। যদি কোনো রকম মানে কেউ যদি অনলাইনে ডেলিভারি নিতে চায়, তুমি তো বলেই দিলে যে তুমি করে দেবে, ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে? বা অনলাইনেও ডেলিভারি হয়। আর হোলসেলের কোনো ব্যাপার আছে কি?
হ্যাঁ, হোলসেলেও দেওয়া হয়।
হোলসেলেও দাও, কপিস নিতে হবে তো সেটাতে?
হ্যাঁ, আপনার যতগুলো ইচ্ছা, আমাদের স্টক প্রচুর আছে, আপনি যতগুলো নেবেন।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাড়ি হচ্ছে এখানে বনবীথি হেসেলগড়ের পাশে আমার দোকান।
আচ্ছা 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 বাহ। আর সেরকম হলে হোলসেলের ব্যাপার থাকলে আপনার সঙ্গে ফোনে কথা বলে নেবে।
হ্যাঁ, ফোনে কন্ট্যাক্ট করে নিতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, আমি ওনার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো ইন্টারেস্টেড থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। তো ঠিক আছে, thank you দাদা।
Thank you. হ্যাঁ।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আবার ফিরে আসছি। Thank you.
তো ফ্রেন্ডস, এইমাত্র তো ব্যাগের বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তা এই যে দাদার ব্যাগের কালেকশন এইমাত্র শেয়ার করলাম, তার ঠিক উল্টো দিকেই তো বসেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঠের যে জিনিসগুলো রয়েছে, শোপিসগুলো সত্যি খুব সুন্দর দেখার মতো। আচ্ছা দাদা, এই যে ছোটগুলো, এগুলো কিরকম দাম আছে?
ওগুলো আছে আপনার 150 টাকা জোড়া আছে, দুটোই 150 টাকা, 3 ইঞ্চ।
হ্যাঁ, 150 টাকা জোড়া।
হ্যাঁ দুটোই। আর এই পেঁচা আছে আপনার, লক্ষ্মী পেঁচা আছে, ওগুলো 50 টাকা পিস আছে এইগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো 50 টাকা, আর এগুলো আছে 70 টাকা।
মানে এক পিস 70 টাকা।
হ্যাঁ, এক পিস 70 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত টাকা?
তারপরে বড় আছে আপনার, এগুলো 400 টাকা, 400 টাকা এটা আছে, 400 টাকা আছে।
ও, এটা বড়টা 400 টাকা। আর ডিসকাউন্ট হয়ে যাবে তো একটু?
হ্যাঁ, ডিসকাউন্ট একটু দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা,
আর এই বড় আছে আপনার, এইটা আছে, এটা 700 টাকা।
700 টাকা, 700।
হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা আছে।
আচ্ছা, বাহ,
তারপরে যে কি হোল্ডার আছে, ওগুলো 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কি কি মানে চাবি রাখার, এগুলো 150 টাকা করে, 150।
হ্যাঁ, কি হোল্ডার, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে।
আচ্ছা, এইটা একটা দেখতে চাইবো, এই যে এটা বোধহয় রাধাকৃষ্ণ, এটাও কি কাঠেরই না সব?
হ্যাঁ, 150। এটা রাধাকৃষ্ণ আছে, সব কাঠের আপনার রাধাকৃষ্ণ।
আচ্ছা, রাধাকৃষ্ণ, এগুলো কত করে?
এটা 300 টাকা আপনার।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে কাঠের আসবাবপত্র আছে।
আচ্ছা, এই যে এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, এই ট্রে গুলো কত করে আছে?
ট্রে আছে আপনার 300 টাকা।
300 টাকা, 300।
হ্যাঁ, 300।
আচ্ছা, আর এগুলো 150 টাকা।
এইগুলো আছে আপনার 150 টাকা। এগুলো 150 টাকা, এটা 150 টাকা, এইটা 200 টাকা।
আচ্ছা, এটাও 150 টাকা, এটা 200 টাকা।
হ্যাঁ, আর এই বড় আছে আপনার, এটা 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা, 300।
হ্যাঁ, 300।
আচ্ছা, আর এই খুন্তিগুলো 50 টাকা করে।
খুন্তিগুলো 50 টাকা। হ্যাঁ, তারপরে এই যে ফোল্ডিং টুল আছে আপনার, একদম বাজ করা, এগুলো 450 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই টুলগুলো, ও তাহলে এগুলো তো নিয়ে যেতেও খুব সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা, হ্যান্ডেল করা আছে, এগুলো 450 টাকা, এটা ডিসকাউন্ট হবে।
কত দাম বললে? 450 টাকা। এই যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো আছে, এগুলো সিস্টেমও খুব ভালো, ফোল্ড হয়ে যাবে আপনার, ফোল্ড হয়ে যাচ্ছে পুরো ব্যাগের মতন, আবার খুলবেন লেগে যাবে।
আচ্ছা, বাহ, এই যে ফোল্ড হয়ে যাবে না? আচ্ছা, আর এটাও বেশ সুন্দর দেখছি, এই যে ছোট ছোট জিনিস রাখা, এই যে লম্বা যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কর্নার র্যাক।
আচ্ছা, র্যাক আছে। এটা কত দাম আছে?
হ্যাঁ, এটা 1600 টাকা।
1600 টাকা, 1600।
হ্যাঁ, এটা 1600 টাকা আছে, ডিসকাউন্ট হয়ে যাবে সব।
আচ্ছা,
আর এটা আছে টেবিল ল্যাম্প আপনার, এটা টেবিল ল্যাম্প আছে, এটা 1200 টাকা।
ও বাহ, হ্যাঁ, এটা কত দাম আছে? 1200 টাকা, 1200।
হ্যাঁ, ওটা আছে টেবিল ল্যাম্প আছে,
আচ্ছা, এই যে টেবিল ল্যাম্প না, এটা কি একটু বড় সাইজ নাকি একই সাইজ?
না একই সাইজ। হ্যাঁ, ওটাও 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বসার মুড়া আছে, হ্যাঁ,
এগুলো বসার মোড়া। ও, এটা কাঠের সঙ্গে এই ইয়ের দড়ি দিয়ে বোনা।
কাঠের, হ্যাঁ, বাবুই ঘাসের দড়ি দিয়ে বোনানো। হ্যাঁ, এগুলো আছে, এগুলো 500 টাকা।
আচ্ছা, এটা কত দাম আছে? 500 টাকা, 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট একটু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এদিকে দেখি একটু।
আবার আপনার ইয়ে আছে, এদিকে আছে,
বাহ, এই যে এগুলো, এগুলো ফোল্ডিং না?
এগুলো, হ্যাঁ, এগুলো ফোল্ডিং আছে, এগুলো টেবিল আছে, এইগুলো আছে আপনার 800 টাকা।
ফোল্ডিং টেবিল। হুম হুম, 800 টাকা।
হ্যাঁ, ফোল্ড হয়ে যাবে, এটাও ফোল্ড হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, 800 টাকা, 800।
হ্যাঁ হ্যাঁ, তো চেয়ার আছে আপনার,
আচ্ছা, এই যে চেয়ার, বাহ, এগুলো কিরকম দাম আছে?
এগুলো 1200 টাকা দাম আছে আপনার।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে ফোল্ডিং হয়ে যাবে, এই যে দু পার্ট হয়ে যাবে, অল্প জায়গার মধ্যে এটা রেখে রাখা হবে।
আর এটাও ফোল্ডিং করা যাবে তাই তো? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকা।
আর এইটা পুরো কাঠেরটা যেটা, ও একই 1200 টাকা করেই রেট।
হ্যাঁ, ওটাও একই রেট 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এই টেবিলগুলো সত্যিই সুন্দর।
এটা বড় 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 টেবিল আছে একটা, এগুলো আছে 1500 টাকা।
হুম, এটা 1500 টাকা। এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখো টেবিলগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এও হ্যাঁ
1500 টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আবার এটাও ফোল্ড হয়ে যাবে, বড় বড় সবাই ফোল্ড হয়ে যাবে, এই যে সবই ফোল্ড হয়ে যাবে আপনার।
ও সবই ফোল্ড হয়ে যাবে। আচ্ছা বাহ।
কোনটা? ওটা 1200 টাকা, একই দাদা 1200 টাকা।
আচ্ছা, এই দাদাও বসেন কিন্তু এই যে সামনে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, তার ঠিক উল্টো দিকের গলিতে একটুখানি এগিয়ে আসলেই। আচ্ছা দাদা, আপনি কি রোজই বসেন?
হ্যাঁ, রোজই বসি।
মানে বুধবারটা তো এমনিতেই বন্ধ,
হ্যাঁ, অনলাইনের মাধ্যমেও বিক্রি হয় আমাদের।
অনলাইনেও বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, একটু নাম, দোকানের নাম আর ফোন নাম্বারটা।
এটা হচ্ছে নিউ কাঠিয়া বাবা কাষ্ঠখোদাই শিল্প দোকানের নাম।
আচ্ছা আচ্ছা,
আর আমার নাম হচ্ছে টোটন সূত্রধর। আমার ফোন নম্বর হচ্ছে 7866865448,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো। হ্যাঁ,
8966865448।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাছাড়া আমি তো ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বা অনলাইনেও ডেলিভারি হয়। আর হোলসেলের কোনো ব্যাপার আছে কি?
হ্যাঁ, হোলসেলেও দেওয়া হয়।
হোলসেলেও দাও, ক পিস নিতে হবে তো সেটাতে?
হ্যাঁ, আপনার যতগুলো ইচ্ছা, আমাদের স্টক প্রচুর আছে, আপনি যতগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে এখানে বনবীথি হেসেলগড়ের পাশে আমার দোকান।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। আর সেরকম হলে হোলসেলের ব্যাপার থাকলে আপনার সঙ্গে ফোনে কথা বলে নেবে।
হ্যাঁ, ফোনে কন্ট্যাক্ট করে নিতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আমি ওনার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ইন্টারেস্টেড থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। তো ঠিক আছে, thank you দাদা।
Thank you.
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you.